দীর্ঘ 17 বছর নির্বাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে প্রত্যাবর্তন করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আশপাশে তাকে স্বাগত জানাতে প্রায় 1 লক্ষ বিএনপি নেতাকর্মী জমায়েত শুধু দলীয় শক্তি প্রদর্শন নয়, বরং আসন্ন নির্বাচনের প্রাক্কালে স্পষ্ট ইঙ্গিত বহন করছে রাজনৈতিক শক্তির পুনর্গঠনে। 2008 সালে তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে একাধিক দুর্নীতির মামলায় অভিযুক্ত হয়ে গ্রেপ্তার এড়াতে লন্ডনে চলে যান তারেক রহমান। দীর্ঘ সময় ধরে প্রবাসে অবস্থান করলেও বিএনপির রাজনৈতিক কৌশল ও নীতি নির্ধারণে সক্রিয় ভূমিকা রেখে আসছিলেন তিনি। এবার তার সরাসরি দেশে ফেরা বিএনপির নির্বাচনী প্রস্তুতিকে নতুন গতি দিল বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আগামী বছরের 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া সাধারণ নির্বাচনের প্রেক্ষাপটে তারেক রহমানের এই প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আওয়ামী লীগ নিষিদ্ধ থাকায় রাজনৈতিক মাঠ কার্যত বিএনপির জন্য উন্মুক্ত। অন্যদিকে বিএনপি চেয়ারপারসন ও প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থ ও প্রায় 80 বছর বয়সী হওয়ায় দলের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে জল্পনা দীর্ঘদিনের। এই প্রেক্ষাপটে সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে দেখা হচ্ছে তারেক রহমানকে। তার সাম্প্রতিক বক্তব্যে বৈদেশিক নীতির ক্ষেত্রে স্পষ্ট অবস্থান তুলে ধরছেন তারেক রহমান। তিনি জোর দিয়ে বলছেন, বাংলাদেশের জাতীয় স্বার্থই হবে সর্বাগ্রে, দিল্লি নয়, পিন্ডি নয়, সবকিছুর আগে বাংলাদেশ। এই স্লোগানের মাধ্যমে ভারত বা পাকিস্তান কোনো দেশেরই প্রভাবাধীন পররাষ্ট্রনীতির বিরোধিতা করেন তারেক রহমান। ভারতের জন্য সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের পররাষ্ট্রনীতির অবস্থান থেকে সম্পূর্ণ ভিন্ন অবস্থানের কথা বিশ্বাস করেন তারেক রহমান। যেখানে ইউনূস ভারতের সঙ্গে ঐতিহাসিক ঘনিষ্ঠতার বাইরে এসে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদারের পক্ষে মত দিয়েছেন, সেখানে ভারসাম্যপূর্ণ ও স্বাধীন পররাষ্ট্রনীতির কথা বলছেন তারেক রহমান। বিশ্লেষকদের মতে এই অবস্থান শক্তিশালী করতে পারে দেশের অভ্যন্তরীণ জাতীয়তাবাদী আবেগকে। রহমানের বক্তব্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিশেষ গুরুত্ব পেয়েছে। দেশের বিভিন্ন স্থানে অরাজকতার ইঙ্গিত দিয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। বিএনপি রাজনৈতিক বার্তায় একটি গুরুত্বপূর্ণ দিক হল সংখ্যালঘুদের নিরাপত্তা। দুর্গাপূজা উপলক্ষে সাম্প্রতিক সম্প্রতি ও ধর্মনিরপেক্ষ রাষ্ট্রচিন্তার স্পষ্ট প্রতিফলন দেখা যায় তারেক রহমানের বক্তব্যে। ধর্ম ব্যক্তির জন্য, কিন্তু রাষ্ট্র সকলের জন্য, এই বক্তব্যের মাধ্যমে বিএনপিকে একটি অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করেছেন তারেক রহমান। সব মিলিয়ে তারেক রহমানের প্রত্যাবর্তন শুধু একজন রাজনৈতিক নেতার দেশে ফেরা নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক, কূটনৈতিক ও নীতিগত দিক নির্দেশনার সম্ভাব্য পরিবর্তনের ইঙ্গিত বহন করছে তার দেশে প্রত্যাবর্তন। নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে তার নেতৃত্ব, বক্তব্য ও কর্মসূচি দেশবাসীর পাশাপাশি নজর কেড়েছে আন্তর্জাতিক মহলের। এই বার্তাগুলো কতটা বাস্তব রূপ পায় এবং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে কতটা প্রভাব ফেলতে সক্ষম হয় বিএনপি নেতৃত্বাধীন সম্ভাব্য সরকার, তা নিয়েই চলছে জোর জল্পনা। Bureau report, News Now.